ওর মহামূর্খ চাঁদ, একদিন গিয়েছিলাম বউ আশা করে তোর কাছে একটি পুষ্প আশায়, তাই তো তুমি আমায় পুষ্প না দিয়ে আমায় অপমান করেছো। এ কি আমি দেখছি, তার ছেলেকে নিয়ে চলেছে উজালানগরে বিবাহ দিতে। তাই তো আমি এই মনসা রূপ দূরে রেখে এক যোগিনীর বেশ ধারণ করে আমি যাব চাঁদের কাছে একটি পুষ্পর আশায়। এই মুহূর্তে আমি ছুটে যাবো সে চাঁদের কাছে।
এই আমি কি দেখছি? সবাইকে দেখতে পাচ্ছি, শুধু পুরোহিত মহাশয়কে দেখতে পাচ্ছি না। কোথায় পুরোহিত মহাশয়?
হ্যাঁ সদাগর মশাই কন, আমি আইয়া পড়ছি।
আপনার আসতে তো বিলম্ব কেন?
না, আমি অনেক আগে আইসি, আপনার তেল তেলের পড়ছিলাম।
তেলতলা, তিনতলা।
হ্যাঁ, ও তিনতলা। হ্যাঁ কন।
পুরোহিত মহাশয়, দেখতে দেখতে লগ্ন ঘনিয়ে আসছে।
হ্যাঁ,
লগ্নের পূর্বে যদি পৌঁছতে না পারি তাহলে ওই নিষ্পাপ নারীটি লগ্ন ভ্রষ্ট হবে।
মেয়ের লগ্ন নষ্ট হবো। হ্যাঁ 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 হ্যাঁ,
যে দেখুন শৈলেশ্বরের মন্দির, শৈলেশ্বরের মন্দির জয়ধ্বনি দিয়েই আমরা বেরিয়ে পড়ব।
বেশ, জয় জয় জয়।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় মাতা ভবানী। বাদ্যকরগণ, বাদ্য বাজাও, মা ভগ্নীগণ সবাই মিলে উলুধ্বনি দাও।
উলু দেন, উলু দেন, উলু দেন।
ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি।
কে তুমি ভিক্ষাং দেই বলে সম্মুখে দাঁড়িয়েছ?
আমি এক যোগিনী বাবা।
ছোট পুরোহিত মহাশয়,
হে বাবা গো,
হ্যাঁ,
শোভাযাত্রায় যুগলি দর্শন শুভ না অশুভ?
একেবারে অশুভ লক্ষণ।
পিতার মুখেও শুনেছিলাম। আচ্ছা যোগিনী, ভিক্ষাং দেই বলে সম্মুখে দাঁড়িয়েছ, কিন্তু জানো আজ আমার কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দরের শুভ বিবাহ, তাই বর বরযাত্রীগণকে সঙ্গে করে আমি উজানি নগরে ধাবিত হয়েছি শুভযাত্রার পথে।
বলো বাবা, বলো।
আমি তো তোমায় ভিক্ষে দেব না যোগিনী, ভিক্ষে যদি তোমায় নিতে হয় ছুটে যাও চম্পকনগরের রাজপ্রাসাদে, রহিয়াছে আমার অর্ধাঙ্গিনী সনকা। সনকার কাছে যা চাইবে পাবে যোগিনী।
বাবা গো, আমি একই মৃত্যু, আর অত দূরে পথ তো আমি যেতে পারবো না বাবা। আর তোমার স্ত্রী যে আমায় ভিক্ষে দেবে উপযুক্ত হতে পারেনি বাবা গো।
সামান্য একটা পথের যোগিনী, সে কিনা বলে চম্পকনগরের মহারানী সনকা সে ভিক্ষে দেবার উপযুক্ত নয়।
না
বলো তো যোগিনী, এমন কিবা ভিক্ষে চাও তুমি?
বাবা গো, আজ 101টি রয়েছে বরযাত্রী, তার মাঝে দেখো রয়েছে বরণডালা। ওই বরণডালা থেকে একটি পুষ্প দিলে আমি খুশি হব বাবা গো।
পুষ্প ভিক্ষে?
হে বাবা।
রেলমাশাই, ওই যোগিনী পুষ্প ভিক্ষে চাইছে।
হ্যাঁ শোনেন হলকর মশাই, ভিখারিরা ক্ষুধা তাড়নায় অন্ন ভিক্ষা করে সত্য। এ কোন ভিখারি যে পুষ্প ভিক্ষে পেলে তার ক্ষুধা নিবারণ হবে? আমার মন বলছে ভিখারির ছলনায় ওই বেটি চ্যাংমুড়ি কানিত নয়।
রেলমাশাই ওই কানি ছলনা রাষ্ট্রে গ্রহণ করেছে।
হ্যাঁ হতেই পারে।
দেখবো, আমিও দেখবো ওই বেটিকে। শোনো যোগিনী।
বলো বাবা।
তুমি কেন স্বয়ং শিব স্বয়ং চণ্ডী ছাড়া অন্য কোন দেব দেবীকেও আমি পুষ্পভিক্ষে দিই না। তুমি আমার পথ ছেড়ে দাও।
না বাবা, তুমি আমায় যতক্ষণ পর্যন্ত আমায় ভিক্ষে না দেবে ততক্ষণ পর্যন্ত তোমার পথের কাঁটা হয়ে আমি দাঁড়াবো।
আজ আমার পুত্রের বিবাহ, তাই তোমার অঙ্গে আমি আঘাত করতে চাই না। আমি চাইব এই মুহূর্তে পথ হইতে সরে দাঁড়াবে, আমি বরযাত্রীগণকে নিয়ে সে উজানিতে ধাবিত হব।
না বাবা, আমি যেতে পারবো না, আমায় ভিক্ষে দাও।
আর যদি পুষ্পবৃক্ষ না দিই,
না দিলে তো তোমার পথের কাঁটা হয়ে দাঁড়াবো।
তুমি তাহলে সহসায় পথ ছাড়বে না।
না।
বেশ, চাঁদের পথের কাঁটা হয়ে দাঁড়াবে তুমি। পথের কাঁটা কি করে উপড়ে ফেলতে হয় সেই কৌশল কিন্তু এই চাঁদেরও জানা আছে। সহসায় যখন পথ ছাড়লে না, সহ্য করো, সহ্য করো যোগিনী, এই মুহূর্তেই এই হেতালের আঘাত।
ওরে মহামূর্খ চাঁদ, আজ এসেছিলাম আমি বহু আশা করে তোর কাছে একটি পুষ্প আশায়, তাই তো তুমি আমায় পুষ্প না দিয়ে অপমান করেছো।
পুষ্প নেবার আশায় ছলনা রাস্তায় গ্রহণ করেছিলে। ছলনাময় নারী, লজ্জা করে না তোর? বারবার চাঁদের হস্তে পুজো নেবার জন্য চাঁদের সম্মুখে এসে দাঁড়াস। যাও, পালিয়ে যাও।
চাঁদ, কচুর বনে থাকি আমি পুষ্প বাতাস পাই, তোর মতো চাঁদের কাছে আমি পুষ্প নিতে চাই।
সর্প নিয়ে দর্প করিস বেটি চ্যাং মরি গণে, কচুরি বনে থাকিস বেটি ব্যাং ধরে খাস, বিনা কুলে জন্মগ্রহণ করে চাঁদের হস্তে পুজো চাস।
হ্যাঁ বলি তাই।
পুজোর পরিবর্তে কে দেবো জানিস?
কে দেবে?
পুজোর পরিবর্তে দেবো শত শতবার লাফিয়ে যা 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 যা, পালিয়ে যা।
অপমান, অপমান, অপমান! চাঁদ, তোমার এখনো সময় রয়েছে, তোমার ছেলেকে নিয়ে চলেছে উজানি নগরে বিবাহ দিতে। তুমি শুধু মা বলে ডেকে আমার চরণে একটিবার যদি পুষ্প দাও, তাহলে তোমার মঙ্গল হবে। চাঁদ,
তোকে মা বলো, তুই মা হতে পারিস না। শিয়র বেদীরা কখনো মা হতে পারে না। তুই মা নামে কলঙ্কিনী, মা নামে রাক্ষসিনী, মা নামে রক্ত পিচাসিনী। ওরে শিয়র বেদনী, এই মুহূর্তে যদি পালিয়ে না যাস, তোর চুলের মস্তি ধরে এই হেতালের আঘাতে আমি তোর মস্তক ভেঙে দেব।
চাঁদ, তোর কাছে যদি ওই হেন তাহলে দর্শনটা না থাকতো, তাহলে তোর মশুকটা এই মুহূর্তে আমি চিবিয়ে দিতাম।
তুই মোর কিছুই করতে পারবি না। ক্ষমতা থাকিতে চাঁদকে একবার স্পর্শ করে দেখ, তোর মতো দেবীর মস্তকটা ভেঙে আমি চূর্ণ বিচূর্ণ করে দেবো। যা, পালিয়ে যা।
কি সে চাঁদাই আমায় যতই অপমান করুক না কেন, সেই অপমান যে আমায় সহ্য করতে হবে, তাকে আমাকে বুঝিয়ে বলতে হবে। ওগো দাদা, তুমি শুধু একবার মা বলে ডেকে আমার জন্য একটিবার পুষ্প দাও, তাহলে তোমার মঙ্গল হবে দাদা গো।
চন্দ্রধর যদ্যপি মরিয়া মরিয়া যাইবে না সতল, তথাপি না পুজিব তোর চরণতল। কোনদিন বুঝে পাবি না বিশ্ব চরাচরে তুই বিশ্ব পূজিতা হতে পারবি না। যা, পালিয়ে যা।
তাই না চাঁদ?
সত্য।
তাহলে শোন চাঁদ, আমার মুখের বাণী। আরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষে পেলে হব খুশি রে, কি ও রে ও। আরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষে পেলে হব খুশি রে কি ও রে ও।
সদাগর মশাই, ওকে মারি ফেলাবো।
মশাই, আপনার কাঁধে ওটা কি?
লাঠি।
কাঁধে কাঁধে সে দেখুন, আপনি বুঝতে পারেননি?
না, ঠান্ডা লাগছে, আমি শীতে ঠান্ডা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে পূজা যদি নেবে বেটি সম্মুখেতে দাঁড়া দেখি রে কি রে ও কি কানি রে কানি রে তোর পুজোয় আমার চরণ তলে কি রে ও। শুনলে কানি, তোর পুজো আমার চরণের তলে, কোনদিন পুজো পাবি না, পালিয়ে যা।
হ্যাঁ।
তাই নাকি চাঁদ?
সত্য
তাহলে শোন চাঁদ আমার মুখের বাণী। আরে শোন রে বাণী আর বেটা, তুই তুই একটা জন্মের ঠাটা রে কি ও রে ও। আরে শোন রে বাণী আর বেটা, তুই তুই একটা জন্মের ঠাটা রে কি ও রে ও। শুনলে তো চাঁদ আমার মুখের বাণী?
তুই আমাকে ঠেটা বলছিস?
হ্যাঁ বলে তাই।
তাই শোন, বানিয়া বংশের ষষ্ঠ সদাগর আমি, আর তুই বলছিস আমি নাকি ঠেটা? তুই কত সতী, তুই কত সতী কুচক্রি করে, তোর কীর্তিকলাপকে বিশ্ব চরাচরে কেউ জানে না। তুই যদি সতী হতিস তোর স্বামী পুত্র তোকে পরিত্যাগ করে যেত না। তাই কি বলে জানিস?
কি বলো?
আরে শোন রে ভাত তারও ছাড়ি মারিব হে তালের বাড়ি রে কি ও রে ও। ইয়ো কি কানি রে কানি রে তোরই পুজো আছে হেমতালে কি ও রে ও। কোনদিন পুজো পাবি না, কোনদিন তোর পুজো করবো না এই বিশ্ব চরাচরে।
তাই নাকি চাঁদ?
সত্য।
তাহলে শোন চাঁদ আমার মুখের বাণী। আরে যে মারে আমায় বাড়ি, সুখের ঘরে কান্না কাটি রে কি ও রে ও।
আর মারি বহে তালের বাড়ি পাঠাইব চমপুরি রে কি ও রে ও।
ও কি কানি রে কানি রে, তোর পুজো আছে হেমতালে কি রে ও। শুনলে চাঁদের রানী, তোর চরণে পুষ্পজল না দেব আমি।
তাই নাকি চাঁদ?
সত্য।
চাঁদ, মনে পড়ে সেই দিনের কথা, ছিল তোর 14 টেঙ্গা মধুকর, ভরা ডুবি করেছিলাম ওই কালী জলে।
ভেবেছিলে কালিদহের জলে চত্বরিঙ্গা ভরাডুবি করলেই আমি মা মা বলে তোর চরণে লুটিয়ে পড়বো, কিন্তু কই আজও আমি তোর চরণে পুষ্পার্ঘ অর্পণ করিনি। আমি হিমাদ্রির মতো অটল, শত আঘাতেও এই চাঁদ ক্ষত বিক্ষত হয় না। আমি তোর পুজো করব না।
তাই নাকি চাঁদ?
সত্য।
আরো মনে পড়ে সেই দিনের কথা, ছিল তোর লবলক্ষীর বাগান, ছিল তোমার ছয় পুত্র। আমার এই বিষাক্ত নাগেদা তোর ছেলেকে পাঠিয়েছিলাম জমালে,
ছয় পুত্রকে গ্রাস করেছিস, ছয় পুত্র তোমার স্বর। দেখ দেখ শত পুত্র সম রহিয়াছে মোর লক্ষিন্দর,
সে যদি যায় জমালে,
তবু আমার প্রতিজ্ঞা থাকিবে অটল, তোর চরণে নাহি দেব পুষ্পজল।
তাই নাকি চাঁদ?
সত্য।
সামর মানব হয়ে তুমি দেবীর সঙ্গে করো পথ। মনে পড়ে না চাঁদ? দ্বন্দ্ব বন্ধ করো চাঁদ মনসর সাত অনুকোটিক নাক যাহার চিনিকটে সামর মানব হয়ে তুমি দেবীর সঙ্গে করো পথ।
বারবার দেবী বলছিস, কিন্তু কই আমি তো একটি বারের জন্য দেবী বলে তোর চরণে লুটিয়ে পড়িনি, আর পড়বও না। তোর পুজো আমি কোনোদিন করব না। তোর আশার বাসা আমি ভেঙে দিয়েছি। পরবে এই করেছিলে কঠিন প্রতিজ্ঞা, বিবাহ নিশীতে লক্ষিন্দরকে নাকি তোর এই নাক দ্বারা দংশন করবি। তোর আশার বাসা আমি ভেঙে দিয়েছি।
তাই নাকি চাঁদ?
স্বয়ং দেব শিল্পী বিশ্বকর্মাকে আনায়ন করে সাঁওতালি পর্বতে নির্মাণ করেছি লৌহ বাসর ঘর। আমিও দেখব কি করে প্রবেশ করে তোর মতো কানির চর।
তাই নাকি চাঁদ? তোর সামনে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করলাম, সাঁওতালে পর্বতে লোহার বাসর ঘরে আমার এই বিষাক্ত নাগরে তোর ছেলেকে পাঠাবো আমি জমলে। সেই দিন তুই পুত্রের সঙ্গে কাঁদবি আর আমি শুধু হাসবো, তুই শুধু কাঁদবি।
যাও, পালিয়ে যাও। স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মা যদি আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা না করে, তাহলে আমিও দেখব কি করে তোর নাগ বাসর ঘরে প্রবেশ করে মোর পুত্র লক্ষিন্দরকে দংশন করে।
মরবি তুই
মশাই,
হ্যাঁ, আমি কাঁপছি, রাগে কাঁপছি, রাগে।
আপনি রাগে কাঁপছেন?
হ্যাঁ, মারার সুযোগ পাই রাগে কাঁপছি, প্রচন্ড রাগ আমার।
আপনার এত রাগ তাই নাকি?
দেখছেন রাগে থরথর করে কাঁপছি,
কিন্তু আপনার ধুতি তো ভিজে গেছে।
ভয়ে পেশাব করে দিয়েছি আমি।
ছি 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 ছি,
এত বড় সাপ ঘাড়ে উঠে থামা যায়?
এই ভিজা বস্ত্র দিয়ে কি করে আপনি বিয়ে পড়াবেন?
বস্ত্র খুলে ফেলে দেবো, ল্যাংটায় বিয়ে দিয়ে দেবো।
না না না, নতুন বস্ত্র পরিধান করে সত্য হয়ে তারপরে বিয়ে পড়াবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
প্রেত মশাই, ওই কানিবাটির বাতাস লেগে এই জায়গাটা অপবিত্র হয়ে গেছে, তাই জায়গাকে পবিত্র করবার জন্য পিতা শৈলেশ্বর নামে জয়ের ধ্বনি দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেন, নালে এই অপবিত্র যারা বাড়ি চলেছে সব এখন এরাও যাচ্ছে বাড়ি।
না না, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় মাতা ভবানী।
জয় জয়, বাজাও ভবানী।
বাদ্যকরগণ বাদ্য বাজাও।